দর্শক বন্ধুরা, আপনাদেরকে এই ভিডিওতে কিছু শাহিওয়াল জাতের লাল কালারের কিছু ষাঁড় গরু দেখাবো। আজকে হাটে নিয়ে এসেছে বিক্রি করার জন্য জামালপুর শেরপুর ফেরিঘাট গরুর হাটে। এই গরুগুলো হলো যে আপনার খামার উপযোগী বড় সাইজের ষাঁড় গরু। দেখতে পাচ্ছেন যে লাল কালার একদম ফ্রেশ গরুটা নিয়ে দাঁড়িয়ে রয়েছে কাকা। আজকের হাটে এই গরুটার দাম কেমন চাচ্ছে এবং কাস্টমার কেমন দাম বলতেছে আপনাদেরকে আগে গরুটা দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে লাল কালার একদম ফ্রেশ শাহিওয়াল জাতের ষাঁড় গরুটি। আজকের হাটে এই গরুটার দাম কেমন চাচ্ছে একটু শুনে দেখবো। দেখতে পাচ্ছেন আপনারা গরুটা একদম পিওর একটি শাহিওয়াল কালারের জাতের ষাঁড় গরু এবং লাল কালারের ষাঁড় গরু একদম খামার উপযোগী। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? ভালো আছেন?
ভালো আছি।
কত দাম চাচ্ছেন গো?
25 চাইছি।
1,25,000। কিনা আনছেন?
ভাই আমার কেনা
কিনা গরু 1,25,000 টাকা দাম চাচ্ছেন। তা আজকের হাটে কি কাস্টমার কোনো দাম বলছে?
মন্ত্রী বলেন
এখনো বলে নাই। তা আপনার টার্গেট কত আজকে বেচার জন্য?
ওটা কি কম
না তারপর তো দেখা গেছে আপনি হাতে 2,000 টাকা 5,000 টাকা রেখে কথা বলবেন।
আমার টার্গেট তো
1,25,000 টাকা দাম চাচ্ছেন,
আমার তো ই আছে যে
20 হলে বিক্রি করবেন, এটা আপনার টার্গেট, এবং 10 হলেও সেল করে দিবেন, এরকম একটা টার্গেট, তাই না?
10 দেয়
10 দেওয়া যাবে না, 15। দর্শক বন্ধুরা, ওনার টার্গেট মূলত হলো যে 1,25,000 টাকা হলো ওনার চাওয়ার দাম আজকের হাটে। ওনার কিনা গরু উনি বিক্রি করার জন্য নিয়ে এসেছে জামালপুর শেরপুর ফেরিঘাট গরু হাটে।
হ্যাঁ আমরা ব্যাপার।
ওনার টার্গেট হলো 1,15,000 টাকা হলে উনি লাল কালারে গরুটি সেল করে দিবে। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ শাহিওয়াল জাতের ষাঁড় গরু। এই যে দেখতে পাচ্ছেন একদম পিওর, আরো মানসম্মত কোয়ালিটি ফুল গির এবং শাহিওয়াল দুইটা করস মিক্স একটু কালারের গরুগুলো নিয়ে এসেছে বিক্রি করার জন্য। এই গরুগুলো কেমন দাম চাচ্ছে আপনাদেরকে গরুগুলো আগে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে একদম ফ্রেশ লাল কালারের ষাঁড় গরু। আজকে হাটে দেখি ভাই কত দাম চাচ্ছে এবং কত হলে বিক্রি করবে এই গরুটা, তারপরে আমার ভাইয়ের দেখাবো। দেখতে পাচ্ছেন যে গরুটা দেখতে পাচ্ছেন যে আপনাদেরকে বলেছিলাম যে করস শাহিওয়াল এবং গির দুইটা মিক্স করস জাতীয় গরুটি। আজকের হাটে এই গরুটার দাম কত চাচ্ছে আমি একটু আপনাদেরকে দাম দরটা ইনশাল্লাহ শুনে দেখাবো যে কত হলে সেল করে দিবে। দেখতে পাচ্ছেন আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? কয়টা গরু আনছেন আজকে হাটে? পাঁচটা। এখানে দুটো, ওই দুটাও। তা আজকে এই গরুটার দাম কেমন দাম চাচ্ছেন? 1,30,000 টাকা চাওয়া দাম, তাই না? বেচার দাম কেমন? 20 বা 25 হলে সেল করে দেবেন। এটা বয়স কেমন হতে পারে গরুটা?
6 মাস 1 বছর,
মানে 8 থেকে 9 মাস এরকম বয়স হবে। দেখতে পাচ্ছেন ওনার টার্গেট হলো 1,20,000 থেকে 25,000 টাকার ভিতরে উনি সেল করে দিবে। চাওয়া দাম 1,40,000 টাকা নাকি? 1,40,000 টাকা চাওয়া দাম আজকের হাটে। এই দেখতে পাচ্ছেন যে ভাইয়া আজকে হাটে 5টা গরু নিয়ে এসেছে, তার ভিতরে 5টাই মানসম্মত কোয়ালিটি ফুল। এই দেখতে পাচ্ছেন এটা হলো শাহিওয়াল জাতের ষাঁড় গরু। আজকের হাটে এই গরুটার দাম কেমন চাচ্ছে ভাইয়ের কাছে শুনে দেখবো। ভাই এটার দাম কেমন চাচ্ছেন? এটা 1,25,000 টাকা চাওয়া দাম, বেচা দাম কেমন?
20
20 নাকি 1,10,000?
20 15।
20-15। দেখতে পাচ্ছেন যে এটাও আজকের হাটে 1,20,000, 15 বা 20 হলে সেল করে দিবে 1 লক্ষ। দেখতে পাচ্ছেন ভাইয়ের দুটি গরুগুলো, আরো তিনটি গরু রয়েছে ভাইয়ের আজকের হাটে বিক্রি করার জন্য নিয়ে এসেছে। দেখতে পাচ্ছেন যে ওনার যে টার্গেট আজকের হাটে গরুগুলো 1 লাখের উপরে, 1,10,000, 1 লক্ষ এবং 1,25,000 টাকা হলে গরুগুলো সেল করে দিবে। লাল কালারে শাহিওয়াল জাতের ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশনে গরুগুলো নিয়ে এসেছে আজকে জামালপুর শেরপুর গরু হাটে, একদম খামার উপযোগী ষাঁড় গরু।